পরিচয় দিয়ে আমরা কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহ্ মোহাম্মদ ধানেশ চিশতী নিজামী, পাঁচতারা দরবার শরীফের খাদেম হিসাবে বা খতিব হিসাবে বা মুতল্লি হিসাবে কাজ করি। উনি আমি যার দরবারে বর্তমান দায়িত্ব পালন করতেছি উনি শাহসুফি আব্দুল্লাহ নওয়াব আলী চিশতি নিজামী। উনি উফাত হয়েছে প্রায় সতেরো বৎসর। এটা চিশতিয়া পাঁচতারা দরবার শরীফ, কেরানীগঞ্জ, নুরন্দি হাউজিং। এখানে মোটামুটি প্রতি মাসেই আশেকান ভক্তবৃন্দ সকলেই আসে। প্রতি মাসে মাসিক মাহফিল এবং দোয়া মাহফিল হয়, গান বাজনা হয়, সকল ভক্তবৃন্দ আসে এবং সকল ভক্তবৃন্দ এসে এখানে তৃপ্তি পায়। মনের আনন্দে বিভিন্ন জায়গাতে ছুটে আসে, কেউ নারায়ণগঞ্জ, কেউ কুমিল্লা, কেউ বিক্রমপুর, কেউ ফরিদপুর, বিভিন্ন জেলার থেকে ভক্তবৃন্দরা এখানে ছুটে আসে।
এটা চালু হয়েছিল কত কত সাল থেকে?
এখানে চালু সতেরো বৎসর, সতেরো বৎসর চলছে। উনি দুনিয়া থেকে বিদায়ও নিছে সতেরো বৎসর। উনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এখানে ওনাকে সমাধি করা হয়েছে।
এই প্রোগ্রামটা আপনারা কতদিন যাবত চলতেছে? প্রতি মাসে চলে না বছরে বাৎসরিক চলে?
আমাদের এই চিশতিয়া এটা প্রতি মাসে প্রথম বৃহস্পতিবার হয়, আর বাৎসরিক দুইটা উরুস হয়, জানুয়ারির চার এবং পাঁচ বাৎসরিক উরুস এবং রজবের দশ এবং এগারো বাৎসরিক উরুস মাহফিল।
যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা একবারে হলো এসা এই আল্লাহর অলির মাজার এখানে জিয়ারত করে যাবেন বা ঘুরে যাবেন। আল্লাহর অলির মাজারে এসে কেউ কখনো নিরাশ হয় না।
হুম
আল্লাহ পাক বারবার তার পবিত্র কোরআনও বলছে আল্লাহর অলিদের মৃত্যু নাই, এবং এই জন্যে আমি বলি যে আল্লাহর অলিরা কখনো মরে না। তাদের এখানে এসে যার যার মনের মকসুদ হয়তো কেউ ওভাবে নিয়ত করে, কেউ খালি হাতে ফিরে না। আর একবার হলে এসে ঘুরে যাবেন, হয়তো ভালো লাগবে।
হুম
প্রত্যেকটা ভক্তবিন্দু আসে কান এখানে আসুক। আর এই এটা এখন মোটামুটি অনেকটাই অবহেলিত, যেহেতু এটা এখনো বসতি হয় নাই, কারণ বসতি হয় নাই।
জি।
আপনারা লোকজন যদি আসতে থাকে একদিন এক সময় লোকালয় ভরে যাবে এটা।
হুম
তা আশাবাদী আমি এটা যে এক সময় আল্লাহর রহমতে এখানে পরিপূর্ণ কানায় কানায় ভরে যাবে লোকে।
হুম। আপনি এখানে সেবা করছেন কতদিন ধরে?
আমি ছাব্বিশ বছর ওনার পাশে আছি, আর এই দরবারে উনি বিদায় নেওয়ার পর থেকে আমি সতেরো বছর ধরে এটা মুতুল্লি হিসাবে কাজ করতেছি, দায়িত্ব নিছি, দায়িত্ব হিসাবে কাজ করতেছি, এটা পরিচালনা করি।
ওকে, thank you ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে সবার সামনে তুলে ধরার জন্য। যাই হোক।
আর কিছু বলার আছে আপনার?
বলার আবারও একটা সকলের কাছে অনুরোধ করলাম বা আকুল আবেদন, হযরত খাজা শাহ সুফি নওয়াব আলী চিশতি নিজামীর এই পাঁচতারা দরবার শরীফে একবার আসেন, ঘুরে যান। আমার মনে হয় সকলের ভালো লাগবে এবং আনন্দ লাগবে। এবং অবশ্যই উনি মৃত না, উনি জীবিত। আল্লাহর ওলিরা কখনোই মরে না। আপনারা দূর দূরান্ত থেকে হলে একবার এসে এই দরবারটাকে একটু দেখে যান।
Okay, you.
ধন্যবাদ।